নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ভগবান বিষ্ণুর মহাপ্রসাদ দেবতা মহামুনি এইরকম তাদেরই অধিকার ছিল না, আর আমরা তো কলির জীব, আমরা আমাদের কথা ভাবাই যায় না। কিন্তু এই কলির জীব হওয়া সত্ত্বেও আমরা মহাপ্রসাদের অধিকারী হয়ে গেছি। আমরা মহাপ্রসাদ আমরা গ্রহণ করার অধিকার আমরা কি করে পেলাম, আজকে আমি সেই কাহিনীটি বলবো। একবার মহামুনি তিনি ঘুরতে ঘুরতে হরিনাম করতে করতে তিনি কি করেন, বৈকুণ্ঠে যান। বৈকুণ্ঠে গিয়ে তিনি মা লক্ষ্মীকে দেখেন, কিন্তু মা লক্ষ্মীকে দেখে তিনি মা লক্ষ্মীর বন্দনা এবং স্তুতি এবং তার হৃদয় পূর্ণভাবে এবং ভক্তি শ্রদ্ধা সহকারে তিনি মা লক্ষ্মীর মানে বন্দনা এবং তার স্তুতি তিনি গান। কিন্তু মহামুনির এই রকম ভক্তিপূর্ণভাবে মা লক্ষ্মীকে বন্দনা করা এবং তার স্তুতি করাতে মা লক্ষ্মী তার প্রতি খুব প্রসন্ন হয়ে যায়। মা লক্ষ্মী তখন এসে মহামুনিকে বলে, হে মুনি, তুমি তোমার এই শ্রদ্ধা, তোমার এই ভক্তি দেখে আমি খুব প্রসন্ন হয়ে গেছি। তুমি কি চাও? তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। কিন্তু মহামুনি তখন বলে যে মা, তুমি যেরকম আমাকে কিছু দিতেই চাইছো, তাহলে আমি ভগবান বিষ্ণুর উচ্ছিষ্ট মহাপ্রসাদ আমি চাই, তুমি আমাকে সেটা দাও। কিন্তু এই কথা শোনা মাত্র মা লক্ষ্মীর মুখ শুকিয়ে যায়, কারণ কিছুক্ষণ আগেই ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বলে যে হে দেবী, আমার মহাপ্রসাদ তুমি কিন্তু কাউকে দেবে না, কারণ ভগবান বিষ্ণুর মহাপ্রসাদ এই দেবতাদেরও অধিকার ছিল না পাওয়ার, কারণ ভগবান বিষ্ণুর মহাপ্রসাদ পাওয়া এটা কিন্তু মুখের কথা না, দেবতাদেরও সেই অধিকার ছিল না। তাই ভগবান বিষ্ণু যখন মা লক্ষ্মীকে এই কথা কিছুক্ষণ আগেই সে বলে যায়, কিন্তু লক্ষ্মী তখন ভাবে যে আমি কি করব।
লক্ষ্মী দুবিধায় পড়ে যায় যে যদি আমি মহামুনিকে ভগবান বিষ্ণুর মহাপ্রসাদ তার উচ্ছিষ্ট আমি দেই, তাহলে ভগবান বিষ্ণুর কথা উল্লঙ্ঘন করা হবে, তার কথা মানা হবে না, সেটাও সম্ভব না। এদিকে আমি নিজেই বলেছি তুমি কি চাও তোমাকে তাই দেব, তাই আমার মুখের কথাটাও সেটা রাখা হচ্ছে না। তাই লক্ষ্মী এই ভেবে মহামুনিকে বলে, হে মুনি, তুমি অন্য কিছু চাও, আজকেই ভগবান বিষ্ণু আমাকে বলেছে যে আমার মহাপ্রসাদ যেন তুমি কাউকে দেবে না, তাই তার নিষেধ থাকা সত্ত্বেও আমি তোমাকে কি করে মহাপ্রসাদ দেব, তাই তুমি অন্য কিছু চাও। কিন্তু মহামুনি তখন বলে যে মা, আমি অন্য কিছু চাই না, আর তাছাড়া তুমি আমাকে কিন্তু নিজে বলেছ যে তুমি কি চাও আমি তাই দেব, তাই তুমি যদি আমাকে দিতেই হয়, তুমি নিজে ইচ্ছা করে আমাকে দিতে চেয়েছো, তোমার সেই মুখের কথা যদি রাখতেই হয় তাহলে আমি ওই মহাপ্রসাদই চাই। ওই মহাপ্রসাদ যদি তুমি দাও তাহলেই আমি নেব, না হলে কিন্তু আমি আর অন্য কিছু চাই না। কিন্তু লক্ষ্মীর মুখ টুক শুকিয়ে যায়, কি করবে ভেবে না পেয়ে দুই রকম চিন্তায়, যদি দেই প্রসাদ তাহলেও বিষ্ণুর কথা উল্লঙ্ঘন করে তাকে দিতে হবে, আর যদি তাকে প্রসাদ না দেই তাহলে আমি যে তাকে মুখে বললাম ইচ্ছাকৃতভাবে, সে তো চাইনি, আমি তাকে দিতে চেয়েছি, কিন্তু তাহলে আমার মুখের কথা রক্ষা হবে না। তাই লক্ষ্মী তখন ভগবান বিষ্ণুকে যখন ভোগ দেয়, নিয়ে ভগবান বিষ্ণুর কাছে সমস্ত কিছু ভোগ সুন্দর করে রাখে। রাখার পর ভোগ যা ভগবান বিষ্ণুকে যেভাবে দেওয়ার সেভাবেই দিয়েছে, কিন্তু মা লক্ষ্মীর মুখ খুব মানে চিন্তান্বিত, একটু উদাস ভাব ছিল। ভগবান বিষ্ণু তখন লক্ষ্মীকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে তোমার, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি যেন খুব চিন্তা, কোনো কিছু নিয়ে তুমি খুব ভাবছো। তখন মা লক্ষ্মী তিনি সব কথা বলেন, তার সঙ্গে মহামুনির যা কথা হয়েছে সেটা বলে। তখন ভগবান বিষ্ণু বলে যে ঠিক আছে, আজকের জন্য আমি তোমাকে যে বলেছিলাম যে আমার মহাপ্রসাদ কাউকে দেবে না, সেই কথাটি আজকের জন্য আমি উঠিয়ে নিলাম, ফিরিয়ে নিলাম আমার কাছে, তুমি মহামুনিকে আমার মহাপ্রসাদ তাকে দাও। তখন মা লক্ষ্মী তিনি ভিতর থেকে খুব আনন্দ পায় যে কারণ ওই মহামুনি তিনি দিবেন বলেছে এবং সে তার চাহিদা পূরণ করতে পারবে বলে। তখন ভগবান বিষ্ণুর ভোগ গ্রহণ করা হওয়ার সাথে সাথে সেই থালা নিয়ে ভগবান বিষ্ণুর উচ্ছিষ্ট মহাপ্রসাদ ওই মহামুনিকে দেয়। মহামুনি এত তৃপ্তির সঙ্গে, আনন্দের সঙ্গে সেই প্রসাদ গ্রহণ করে। আর সেই প্রসাদ যখন, মহাপ্রসাদ যখন, বিষ্ণুর মহাপ্রসাদ যখন গ্রহণ করে মহামুনি, তার ভিতর থেকে আনন্দ, উচ্ছ্বাস, মানে সে যেন ধরে রাখতে পারছে না, আপন মানে তার ভিতর আনন্দিত হয়ে যাচ্ছে। মহামুনি মহাপ্রসাদ গ্রহণ করার পর সে এতটা তৃপ্ত হয়ে যায় এবং তার ভিতর আনন্দময় হয়ে যায়। সে জোরে জোরে বিষ্ণুর গান গাইতে গাইতে এবং নাচ করতে করতে, বলে না যে আনন্দে নাচ করে, সেই আনন্দে আপন মানে নাচ মানে হয়ে যাচ্ছে। মহামুনি গান গাইতে গাইতে নাচ করতে করতে সমস্ত লোক ঘুরে লাস্টে কৈলাসে তিনি গিয়ে প্রবেশ করেন। কৈলাসে গিয়ে ও মহামুনি জোরে জোরে গান গায়, এদিকে নাচ করতে থাকে। এই দেখে ভোলানাথ মহামুনিকে বলে, হে মুনি, তুমি বিষ্ণুর গান তোমার মুখে সবসময় থাকে ঠিকই, কিন্তু তোমাকে এই রকম করে উচ্চস্বরে আর এই রকম করে নাচ করে গান করতে তো কোনো দিন দেখিনি, তাই কি হয়েছে তোমার বলো। তখন মহামুনি বলে যে আজকে আমি ভগবান বিষ্ণুর মহাপ্রসাদ আমি গ্রহণ করেছি, আর সেই মহাপ্রসাদ গ্রহণ করার পর আমার ভিতর থেকে এতটা আনন্দময় হয়ে গেছে, এতটা উচ্ছ্বাস, এতটা মানে আনন্দে বিভোর হয়ে গেছি, আমার আপন মানেই নাচ করতে ইচ্ছা করছে, তাই আমি নিজের নাচ আমি থামাতেই পারছি না। তখন ভগবান ভোলানাথ বলে যে মহামুনি, নিশ্চয়ই তুমি সেই মহাপ্রসাদ একটু বাঁচিয়ে আমার জন্য এনেছো। মহামুনি তখন সে দুই হাত দিয়ে হাত জড়ো করে, মানে জোড়হাত করে সে মাটির দিকে মাথা নিচু করে সে তাকিয়ে থাকে। কি বলবো ভোলানাথকে, ভোলানাথ কি আমি তো আনিনি প্রসাদ, এদিকে না বলতে পারছে হ্যাঁ এনেছি, না বলতে পারছে না আনিনি। তাই ভোলানাথকে সে হ্যাঁ না কিছুই বলতে পারছে না। মহামুনি মাথা নিচু করে জোড়হাত করে দাঁড়িয়ে আছে। তখন দেখে যে হাতের নোকের মধ্যে এক কোনা মহাপ্রসাদ লেগে আছে।
ওই দেখেই মহামুনির সাথে সাথে বলে দেয়, হ্যাঁ ভোলানাথ, আপনার জন্য আমি নিয়ে এসেছি। তখন ভোলানাথ বলে, তুমি দাও। বলে যেই নাকি তার হাতের মধ্যে একটা তিলের সমান মহাপ্রসাদ লেগেছিল, সেইটুকু নিয়ে ওই ভোলানাথের হাতে দেয়। আর ভোলানাথ সেই ওই তিলের সমান এক কোনা মহাপ্রসাদ তিনি তার মুখে রাখা মাত্রই, সেটা খাওয়া মাত্রই ভোলানাথের ভিতরে আনন্দে বিভোর। ভোলানাথ যেন আর চুপ করে বসে থাকতে পারছে না, তারও মনে হচ্ছে আনন্দে নাচ করি। ওই মহাপ্রসাদের আনন্দে ভিতর এতটা আনন্দময় হয়ে গেছে। ভোলানাথ তখন কি করে, তাণ্ডব নৃত্য আরম্ভ করে দেয়। এইদিকে ভোলানাথ যখন তাণ্ডব নৃত্য করছে, দেবতারা তখন ভোলানাথের ওই নৃত্য দেখে তারা ভয় ভীত হয়ে যাচ্ছে। কিন্তু কোনো দেবতারই সাহস নেই ভোলানাথকে গিয়ে শান্ত করার। তখন ওই সমস্ত দেবতারা মিলে বলে যে চলো, পার্বতী একমাত্র পারবে, মা পার্বতী পারবে ভোলানাথকে শান্ত করতে, তাই পার্বতীর কাছে চলো। তাই দেবতারা সবাই ওই কী করে, মা পার্বতীর কাছে এসে বলে যে মা, এই যদি প্রভু এইভাবেই নৃত্য করতে থাকে তাহলে পৃথিবী কিন্তু নিচে ডেবে যাবে, পৃথিবী আর থাকবে না। তাই আপনি ভোলানাথকে শান্ত করুন, আপনিই পারবেন। তখন ওই পার্বতী ভোলানাথের কাছে গিয়ে যখন জিজ্ঞাসা করে, হে প্রভু, এত নৃত্যের কারণ কি, কি কারণে আপনি এত নাচছেন, শান্ত হন। তখন ভোলানাথ একটু নিজের মধ্যে আসে। এসে পার্বতী বলে যে আপনি কেন এত নাচ করছেন, কেন আপনি তাণ্ডব নৃত্য করছেন, কি হয়েছে, আর কেনই বা এত আনন্দ আপনার চোখে মুখে? তখন ভোলানাথ বলে যে আজকে আমি ভগবান বিষ্ণুর মহাপ্রসাদ খেয়েছি, আর সেই মহাপ্রসাদ ভিতরে যাওয়ার পরই ভিতর থেকে এত আনন্দ হচ্ছে যে আমি নাচ না করে নিজেকে আর ধরে রাখতে পারছি না, আনন্দে নৃত্য করছি। তখন পার্বতী বলে যে নিশ্চয়ই আপনি আমার জন্য সেই মহাপ্রসাদ একটু রেখেছেন। কিন্তু ভোলানাথ কিছুই বলতে পারে না, কারণ তিনি কি বলবেন, তিনি তো পেয়েছে একটা তিলের সমান কোনা। তাই পার্বতীকে কিছুই বলতে পারে না, চুপ করে আছে। পার্বতী বুঝতে পারে যে ভোলানাথ তার জন্য মহাপ্রসাদ রাখেনি। তাই পার্বতীর জন্য কেন ভোলানাথ মহাপ্রসাদ রাখেনি, তাই মা পার্বতী সে কী করে এতটা রেগে যায়, তার রাগে মানে তার তেজে আগুন জ্বলে উঠছে।
এরকম করে এতটা রাগ কোনোভাবেই কেউ পার্বতীকে শান্ত করতেই পারছে না, কারণ তার তেজে আগুন জ্বলছে। কিন্তু দেবতারা তখন দেখে যে মা পার্বতীকে যদি শান্ত করা না যায় তাহলে এই পৃথিবী জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই কি করে তাকে শান্ত করা যায়? সবাই মিলে বিষ্ণুর কাছে যায়। ভগবান বিষ্ণুকে গিয়ে সমস্ত কথা বলে। বলার পর তখন যে বিষ্ণুকে বলে, আপনিই পারবেন মা পার্বতীকে শান্ত করতে, তাছাড়া কেউ পারবে না। তখন ভগবান বিষ্ণু কী করে, ওই কৈলাসে যায়, মা পার্বতীকে বলে, হে মা, তুমি শান্ত হও, তুমি যদি শান্ত না হও তোমার তেজে তোমারই সন্তানরা সমস্ত শেষ হয়ে যাবে। এই কথা বলে। তখন পার্বতী বলে যে আমি কি করে শান্ত হব? তখন ভগবান বিষ্ণু বলে যে তুমি শান্ত হও, তোমার মহাপ্রসাদ তুমি যত ইচ্ছা তত মহাপ্রসাদ তুমি গ্রহণ করবে, আমি তোমাকে বলছি, কিন্তু তুমি শান্ত হও। কিন্তু পার্বতী তখন বলে যে শুধু আমি আপনার মহাপ্রসাদ খেলে না পাবো তার জন্য আমি শান্ত হব না। আপনার মহাপ্রসাদ যদি এই যত জীব আত্মা আছে এবং কোনো পাখি পশু তারাও যদি পায় আপনার মহাপ্রসাদ, তাহলেই আমি শান্ত হব। তখন ভগবান বিষ্ণু বলে যে আমি যখন ওই নীলাচলে আমার প্রতিষ্ঠা হবে, আমি নীলাচলে থাকব, তখন আমার ওই প্রসাদ হলো সমস্ত জীব এবং পশু পাখি প্রত্যেকে আমার ওই মহাপ্রসাদ গ্রহণ করার অধিকার পাবে এবং প্রত্যেকে ওই প্রসাদ গ্রহণ করে তাদের ভিতরে যত পাপ, সেই পাপ থেকে তারা মুক্তি পেয়ে যাবে। আর মা, আপনার মন্দির হবে, আমার যে নীলাচলে যে আমার মন্দির হবে, আমার মন্দিরের সঙ্গে লাগানোই হবে আপনার মন্দির। আর ওইখানে যখন আমাকে ভোগ দেওয়া হবে, সেই ভোগ আমি গ্রহণ করার পরই সেই ভোগ চলে যাবে আপনার ঘরে। তারপর আপনি যখন সেই ভোগ গ্রহণ করবেন তখন সেটা মহাপ্রসাদ হয়ে বাইরে ভক্ত এবং প্রতিটা জীব আত্মা প্রত্যেকের সেই মহাপ্রসাদ গ্রহণ করার অধিকার তাদেরও থাকবে। কোনো উঁচু নিচু কোনো কিছু ভেদাভেদ থাকবে না। আর যেই এই প্রসাদ গ্রহণ করবে, কোনো উঁচুই হোক কোনো নিচুই হোক, প্রত্যেকের ফল একই রকম পাবে। তখন মা পার্বতী শান্ত হয় এবং সেই জন্যই কিন্তু জগন্নাথপুরীতে ওই মুখ্য মন্দিরের সঙ্গে লাগানোই বিমলা দেবীর মন্দির। আর জগন্নাথ প্রভুর ওই ভোগ যখন জগন্নাথ প্রভুকে ভোগ দেওয়া হয়, আর সেই ভোগ প্রভু গ্রহণ করার সাথে সাথেই সেই ভোগ চলে যায় বিমলা দেবীর ঘরে এবং সেখানে বিমলা দেবীকে সেই ভোগ অর্পণ করা হয়। তারপর বিমলা দেবীর ঘর থেকে সেই ভোগ মহাপ্রসাদ হয়ে বাইরে আসে এবং তখন প্রত্যেকটা জীবাত্মা, এমনকি পাখি পশু প্রত্যেকের সেই মহাপ্রসাদের অধিকার, আমাদের মতন কলির জীব প্রতিটা জীবাত্মার সেই প্রসাদ গ্রহণ করার অধিকার আছে এবং প্রত্যেকের একই রকম সেই প্রসাদ গ্রহণ করলে প্রত্যেকে একই রকম ফল পাবে। কেউ কিন্তু বেশি ফল কেউ কম ফল এরকম ভাগ নেই। সে যে যেমনই হোক কিন্তু ফল প্রত্যেকে একই পাবে। আর ভগবান বিষ্ণু তখন দেবী পার্বতীকে বলে যে মা, যেহেতু আপনাকে ভোলানাথ প্রসাদ থেকে মহাপ্রসাদ থেকে বঞ্চিত করেছে, তাই ভোলানাথের মন্দির হবে আমার মুখ্য মন্দিরের বাইরে, আর আপনার মন্দির হবে আমার মন্দিরের সঙ্গে লাগানো। তখন মা পার্বতী একদম শান্ত হয়ে যায়। আর এই কাহিনী এই মা পার্বতীর জন্যই আমাদের মতন কলি জীবরাও আমরা ওই মহাপ্রসাদ পাওয়ার অধিকার আমাদেরও আছে। এমনকি একটা পাখি একটা পশু এই অধিকার আছে। ওই জগন্নাথপুরীতে যে যখন জগন্নাথ প্রভুর ভোগ হয়ে যাওয়ার পর যখন বিমলা দেবীর কাছে ভোগ হয়, তখন সেটা মহাপ্রসাদ হয়ে যখন বাইরে আসে, তখন সেই ভোগ পাওয়ার অধিকার প্রত্যেকের আছে। আর এই ভোগ যেই গ্রহণ করুক না কেন প্রত্যেকে একই রকম ফল পাবে। তাই এই কাহিনীর জন্য আমরা এই জগন্নাথ প্রভু এবং ভগবান বিষ্ণুর মহা প্রসাদ অধিকার মানে পাওয়ার অধিকার আমরাও পেয়েছি। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।